আসসালামু আলাইকুম বন্ধুরা, পৃথিবীতে একজন নবী ছিলেন, তার নাম হজরত ইব্রাহিম আলাইহিসসালাম। তিনি আল্লাহর প্রিয় বান্দা ছিলেন। সবসময় তিনি আল্লাহর আদেশ মেনে চলতেন এবং তাওহিদের দাওয়াত দিতেন। হজরত ইব্রাহিম আলাইহিসসালাম অনেক বছর ধরে আল্লাহর কাছে প্রার্থনা করতেন যেন তিনি একটি সৎ ও ধার্মিক সন্তান পান। আল্লাহ তার এই দোয়া কবুল করলেন এবং তাকে একটি পুত্র সন্তান দান করলেন, হজরত ইসমাইল আলাইহিসসালাম। হজরত ইসমাইল আলাইহিসসালাম একটু একটু করে বড় হচ্ছিলেন। বাবা ইব্রাহিম আলাইহিসসালাম ছেলেকে অনেক ভালোবাসতেন। তারা একসাথে নামাজ পড়তেন, কাজ করতেন আর আল্লাহর কথা বলতেন। হঠাৎ এক রাতে হজরত ইব্রাহিম আলাইহিসসালাম একটি স্বপ্ন দেখলেন। স্বপ্নে তিনি দেখলেন তিনি তার প্রিয় সন্তান ইসমাইল আলাইহিসসালামকে আল্লাহর রাস্তায় কুরবানি করছেন। এই স্বপ্নটি তিনি একবার নয়, বারবার দেখতে লাগলেন। তখন তিনি বুঝলেন এটা কোনো সাধারণ স্বপ্ন নয়, বরং আল্লাহর পক্ষ থেকে একটি নির্দেশ। হজরত ইব্রাহিম আলাইহিসসালাম চিন্তায় পড়ে গেলেন, কিন্তু আল্লাহর আদেশ তো পালন করতেই হবে। তিনি ইসমাইল আলাইহিসসালামকে ডেকে বললেন, ইব্রাহিম আলাইহিসসালাম, বাবা, আমি স্বপ্নে দেখছি তোমাকে কুরবানি করছি, তুমি কি বলো? হজরত ইসমাইল আলাইহিসসালাম জবাব দিলেন, আব্বা, আপনি যা আদেশ পেয়েছেন তা পালন করুন, আপনি ইনশা আল্লাহ আমাকে ধৈর্যশীল পাবেন। কি বিস্ময়কর একটি দৃশ্য! একটি ছোট ছেলে কিন্তু আল্লাহর আদেশ মানতে রাজি। এরপর হজরত ইব্রাহিম আলাইহিসসালাম ছেলেকে নিয়ে গেলেন নির্দিষ্ট স্থানে। তিনি ছেলের চোখ বেঁধে দিলেন এবং নিজেও চোখ বন্ধ করে দিলেন, যাতে আবেগে আল্লাহর আদেশে বাধা না আসে। তিনি ছুরি চালালেন, কিন্তু ওহ, ছুরি কাটল না। আল্লাহ তাআলা তার প্রিয় বান্দার ইমানের পরীক্ষা নিয়েছিলেন এবং তিনি সফল হয়েছেন। ঠিক সেই মুহূর্তে আকাশ থেকে একটি আওয়াজ এল, ইব্রাহিম, তুমি তোমার স্বপ্ন সত্য করে দেখালে। আল্লাহ তার সন্তানের পরিবর্তে জান্নাতের একটি দুম্বা পাঠিয়ে দিলেন। এই ঘটনাই ছিল কুরবানির সূচনা। আজও প্রতি বছর ঈদুল আজহার সময় কুরবানি করে এই ত্যাগ ও আনুগত্যের স্মরণে। ত্যাগ, ধৈর্য আর বিশ্বাস, এটাই কুরবানির মূল শিক্ষা। চলুন আমরা সবাই এই ঈদে শুধু পশু কুরবানিই নয়, নিজের অহংকার, হিংসা ও খারাপ অভ্যাসকেও কুরবানি করি। ভিডিও ভালো লাগলে লাইক দিন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নতুন ভিডিও পেতে বেল আইকনও চাপুন।